মানবতার এক অনন্য উদাহরণ। গত ২৪শে ডিসেম্বর ওড়িশার সম্বলপুরে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন সুতি বিধানসভার চক বাহাদুরপুর গ্রামের পরিযায়ী শ্রমিক জুয়েল রানা, যিনি প্রাণ হারান, এবং মধুপুর গ্রামের সানোয়ার হোসেন আহত হয়। আজ জঙ্গিপুরের মানবিক সাংসদ Khalilur Rahaman মহাশয় কলকাতা থেকে সরাসরি ধুলিয়ান DDH নার্সিংহোমে গিয়ে ব্যক্তিগত খরচে সানোয়ার হোসেনের চিকিৎসা করান। চিকিৎসা শেষে বাড়ি ফেরার সময় শীতের পোশাকের অভাবে সানোয়ার হোসেনকে কাঁপতে দেখে তাঁর নিজস্ব শীতের চাদরটি পরিয়ে দিয়ে বাড়ি ফেরার ব্যবস্থা করেন।
আপনি 2-4 দিন পরে একদিন অফিসে আসুন, এখানে ডায়মন্ড অফিসে অফিসে আসুন। পরশু দিন বাড়িতে।
হ্যাঁ, তো বললো যে ওখানে
আর একটু দাঁড়িয়ে থাকতে পারে না,
খাবারও খেতে পারছে না।